সাগরের নীল জলরাশি, সাগরের উড়ছে পড়া ঢেউ, উঁচু উঁচু পাহাড়, সূর্যোদয় সূর্যাস্ত, সারি সারি ঝাউ বাগান, সুপারি বাগান, লবণ চাষ, মেরিন ড্রাইভের অপরূপ দৃশ্য দেখতে দেখতে ট্যুরে যাওয়া নিয়ে কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওর মাঝে। আসসালামু আলাইকুম। আমাদের থান্ডার রাইডার্সের পক্ষ থেকে বিশাল একটি ট্যুর প্ল্যানের আয়োজন করা হয়। সেই ট্যুর প্ল্যানে ছিল বান্দরবন, কক্সবাজার, টেকনাফ এবং কি নাফ নদী। সেই ট্যুর প্ল্যানটি আয়োজন করতে যেয়ে আমাদের কিছু বাস্তব অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে। তার মধ্যে আমাদের ট্যুর প্ল্যান শেষ হওয়ার পর কিছু বাইকার ভাইয়েরা দেখিয়েছে অনেক বেশি সমস্যা। কারণবশত হচ্ছে তাদের ফ্যামিলি মানতেছে না, তাদের ফ্যামিলিকে কোনোভাবেই বোঝানো যাচ্ছে না। কারণবশত তারা বলতেছে যে এখন বাইকে করে এত হাজার কিলোমিটার রাস্তা পাড়ি দিবে, যদি তোমার কিছু একটা হয়ে যায় তাহলে আমাদের কি হবে। এখন এত পরিমাণ বেপরোয়া বাইক চালানোর কারণে অনেক বাইকার রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করতেছে। সেই অ্যাক্সিডেন্টের কারণে অনেক বাইকার ভাইয়েদের জীবন চলে যাচ্ছে, যার কারণে কোনো ফ্যামিলি রাজি হচ্ছে না, কোনো ফ্যামিলিকেই কোনোভাবে কনভিন্স করা যাচ্ছে না। কিন্তু প্রতিটা ছেলের একটা স্বপ্ন থাকে যে বাইকে করে হাজারো কিলোমিটার রাস্তা পাড়ি দিবে, ঘুরে বেড়াবে এক শহর থেকে আরেক শহরে, প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দিবে। তার মধ্যে এক বড় ভাই আমাদের কাছে তার কষ্টটা শেয়ার করে। সে ব্যবসা করে, সে হাজারো ব্যস্ততা এবং কি হাজারো পেশার মাথায় নিয়ে কাজ করতে হয়। সে বলেছিল যে একটু যদি ঘুরে বেড়াতে পারতাম তাহলে হয়তো বা মাথার মধ্যে যে প্রেশারটা আছে সেটা দূর হয়ে যেত। তাই আমাদের সাথে ট্যুরে যাওয়ার চিন্তা করে, কিন্তু তার ফ্যামিলিকে কোনোভাবেই সে কনভিন্স করতে পারে না। এক পর্যায়ে অশ্রুসিক্ত চোখে এসে বলে যেতে পারবে না। তার কষ্টটা আমার কাছে খুব খারাপ লাগে, কিন্তু তাকে বলতে পারতেছি না যে আপনার মতো সিচুয়েশনটা আমারও। আমার ফ্যামিলিকে আমি বলি নাই এখন পর্যন্ত আমি যে ট্যুরে যাব। ট্যুরে যাওয়ার একদিন আগে আমি আমার ফ্যামিলিকে বলেছিলাম। তখন আমার ফ্যামিলিকে কোনোভাবে রাজি করাতে পারছিলাম না। অনেক কষ্টে আমার ফ্যামিলিকে রাজি করিয়েছিলাম সেই দিন। তার মধ্যে আমার আরেক ফ্রেন্ড, তার ওয়াইফ তাকে যেতে দিচ্ছে না। তার ওয়াইফ কারণ দেখাচ্ছে সে এত দূর লং রাইডে যাবে, তার যদি কিছু হয়ে যায় তার একটি ছেলে একটি মেয়ে, কে দেখাশোনা করবে। তার ওয়াইফের জবাবে সে বলেছিল সমস্যা নাই, তুমি দেখবে, তাদেরকে ভালো করে মানুষ করবে। এই কথা শুনে তার ওয়াইফ রাগ করে বাপের বাড়ি চলে যায়। তারপরও সে আমাদের সাথে ট্যুরে গিয়েছিল। যাওয়ার পরে টেনশন, দুশ্চিন্তা মাথায় নিয়ে সে ট্যুরটা সম্পূর্ণ করে। তখন তাকে বলেছিলাম কিসের এত টেনশন, কিসের এত দুশ্চিন্তা মাথায় নিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ। সে বলেছিল সে আমার ওয়াইফ আমাকে এই কথাটা বলেছে, রাগ করে সে বাপের বাড়ি চলে গেছে। সেই কথাটা শুনে অনেক বেশি খারাপ লেগেছে। তাই অবশেষে একটি কথাই বলতে চাই, প্রতিটা ফ্যামিলি তার সদস্যদের জন্য ভালো কিছুই চিন্তা করে। তবে আগে থেকে বলে রাখি, সুখ কিন্তু একটা অনুভূতি। হ্যাঁ, সুখ একটা অনুভূতি, এটা কখনো তুমি বাজারে কিনতে পাবে না। তা যদি কিনতে পাওয়া যেত তাহলে পৃথিবীর ধনী ব্যক্তিরা কখনো দুঃখে দিন কাটাতো না। তোমরা কি জানো এই পৃথিবীর ধনী ব্যক্তিগুলোই সব থেকে বেশি দুঃখে দিন কাটায়? তোমাদেরকে সুখের কথাটা বলার কারণ হচ্ছে তোমাদের কাছে এখন টাকা পয়সা, সময়, শরীরে শক্তি আছে কিনা। হয়তো তোমার কাছে এখন টাকা নেই, বাইক নেই, কিভাবে ঘুরে বেড়াবে সেটাও তুমি বুঝে উঠতে পারতেছো না। তুমি দেখবে এমন একটা সময় আসবে তোমার কাছে টাকা আছে, শরীরে শক্তি আছে, কিন্তু সময় নেই। আবারও এমনও হতে পারে টাকা আছে, সময় আছে, কিন্তু শরীরে শক্তি নেই যে তুমি ঘুরে বেড়াবে পাহাড় কিংবা সমুদ্রের মাঝে। তখন ওই সময় তুমি পাহাড় সাগর দেখে আফসোস করবে জীবনে কি পেলাম আর কি হারালাম। তাই সময় থাকতে বেরিয়ে পড়ুন, পৃথিবীটাকে উপভোগ করুন নিজের মতো করে, ঘুরে বেড়ান এক শহর থেকে অন্য শহরে।